42 ডিগ্রি সেলসিয়াস মাথার উপরে, আর আমি চলেছি মেয়েটাকে নিয়ে ওর কোচিং করাতে। আসলে মায়েদের কাছে 42 ডিগ্রি হোক আর 50 ডিগ্রি হোক, সন্তানের ভবিষ্যতের কাছে মায়েদের জন্য এটা কিছুই না। প্রতিটা মাই আমার মনে হয় একই কথা বলবে, কারণ মায়েরা সবসময় সন্তানের ভবিষ্যৎ, সন্তানের ভালো থাকা, ভালো রাখা সব কিছুর বিষয়ে আগে প্রায়োরিটি দেয়।
এখন
যেন অন্য বাবারা খেপে না যায় আমার উপরে যে মায়েরা প্রায়োরিটি দেয়, আমরা বাবারা কি প্রায়োরিটি দেয় না? অবশ্যই আমার তো মনে হয় মায়েদের থেকে প্রায়োরিটি বাবাদেরই বেশি থাকে। আমরা তো তাও ফ্যানের নিচে থাকি বা কোচিংয়ে গেলেও একটা রুমের ভিতরে ওয়েট করি, কিন্তু বাবারা এই ঠাটা রোদের ভিতরে 42 ডিগ্রি সেলসিয়াস গরম মাথায় নিয়ে তারা যে পরিশ্রম করছে বাইরে, সেগুলো আসলে তারা যখন বাসায় ফিরে তাদের দিকে তাকালেই বোঝা যায়। হাজারো বাবাকে অনেক অনেক বেশি রেসপেক্ট করি।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবেন। যাই হোক, কোচিং থেকে এসেই মেয়েটা বলছে, আম্মু আমার ক্ষুধা লাগছে, আমাকে কিছু করে দাও। তো মেয়েটার জন্য পেয়ারা কেটে দিচ্ছে। আসলে এই গরমের ভেতরে ফলের উপরে আর কোনো বাড়তি খাবার আমার চোখে পড়ে না, ফলই বেস্ট মনে হয় আমার কাছে। আর রুহিমণি অন্যান্য ফলের থেকে আঙ্গুর আর পেয়ারাটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু ঘরে আপাতত আঙ্গুর নাই, যার জন্য ওকে আমি পেয়ারা কেটে দিচ্ছি। কিন্তু ও আমার কাছে আবদার করছিল শুধুমাত্র পেয়ারার। তারপরে আমি চিন্তা করলাম ওর জন্য একটু ট্যাং গলিয়ে দেই। তো আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে মেয়ে আমার কাছে শুধু পেয়ারা চেয়েছে, কিন্তু তারপরে আমি তাকে এক গ্লাস ট্যাং দেওয়াতে সে কতটা খুশি হয়েছে। প্রতিটা মানুষই এমন, চাওয়ার অধিক কিছু পেয়ে গেলে সবাই অনেক বেশিই খুশি হয়। আর আমরা মেয়েরা তো সবসময় অল্পতেই খুশি। আর এই কথাটা আসলে অনেকেই বুঝে, আবার অনেকেই বুঝে না, আবার অনেকে বুঝেও না বোঝার ভান করে। তো সেক্ষেত্রে আসলে তাদেরকে বোঝানোও যায় না। আর এই বর্তমান পরিস্থিতিতে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খেতে হবে। আর ঠান্ডা পানি মানেই যে ফ্রিজের পানি সেটা না, ফ্রিজের পানি যতদূর সম্ভব অ্যাভয়েড করা উচিত। আর সাথে হচ্ছে বিশেষ করে স্লাইন বা লেবু পানি যেটাকে বলে, এই খাবারগুলো যদি বেশি খান, ও সাথে হচ্ছে ডাবের পানি, তাহলে এই সময় ডিহাইড্রেশনের প্রবলেমটা কিন্তু কমবে। আবার অনেকেই দেখা যাচ্ছে বর্তমানের এই পরিস্থিতি কিন্তু ঠোঁট ফাটছে। এটা কিন্তু অনেকেই ভাবছে যে গরমে আবার ঠোঁট ফাটে নাকি? হ্যাঁ, গরমে কিন্তু ঠোঁট ফাটে, কারণ গরমে অধিক শীতে যেমন ময়শ্চারাইজারের অভাব হয়, আবার অধিক গরমেও কিন্তু আমাদের শরীরে ময়শ্চারাইজারের অভাব দেখা দেয়। আমার মেয়েটার নাস্তাটা রেডি হয়ে গেছে। ও আসলে টিভি দেখছিল, এই জন্য ওকে ডাকলাম, কারণ ওর রিয়াকশানটা আপনাকে দেখানোর জন্য। আর দেখতেই পেয়েছেন, ও শুধুমাত্র পেয়ারাটা দিলে কিন্তু এই রিয়াকশানটা দিত না, কিন্তু ও যখন দেখছে পেয়ারার অধিক ওর জন্য একটু শরবত করছি, তো ও এটা দেখে আরও বেশি খুশি হয়েছে।
এখন
এখন আমি আমার খাওয়ার জন্য একটু পেয়ারা কেটে নিব।
এই টাইমে সবথেকে বেশি ভালো লাগে টক জাতীয় খাবার খেতে, কিন্তু আমার আবার একটু সমস্যা আছে, আমি খুব বেশি টক খেতে পারি না। টক খেলে কেমন জানি দাঁত শিরশির করে, এর পরবর্তীতে আমি শক্ত জাতীয় কোনো খাবার দাঁতের উপরে দিতে পারি না, যার জন্য প্যারাটা আমি টক খাবারের মতো করেই খাই, যেমন মরিচ আর লবণ একসাথে মিক্স করে সেটা দিয়েই প্যারাটা খাই। এটা আবার আমার কাছে অনেক ভালো লাগে। আরেকটা কথা, বর্তমানে দেখছি ফেসবুক ইউটিউবে ঢুকলে বরফ ভর্তা, হায় রে আল্লাহ, সরল ভাইয়ের বরফ ভর্তা খাওয়া দেখে আমি তো অবাক হয়ে গেছি যে কিভাবে ঝাল খেতে পারে একটা মেয়ে মানুষ, এত ঝাল খেতে পারে বলে আমার তো মনে হয় না। রুহিকে কোচিংয়ে নিয়ে যাওয়ার আগে আমি আমার সংসারের প্রায় অর্ধেক কাজই করে রেখে যাই, যেমন ঘর ঠর গোছানো, ফার্নিচার মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো সবই আমি করে রেখে যাই। জাস্ট রুহিকে আনার পরে শুধুমাত্র বাকি থাকে হচ্ছে রান্নাটা করা, আর বাকি সময়টা আমি চেষ্টা করি একটু আমাকে সময় দেওয়ার, আমি মানে আমার নিজেকে সময় দেওয়ার, নিজে একটু রেস্ট নেওয়ার। তো যাই হোক, আমি হচ্ছে একটু মাথায় তেল দিচ্ছিলাম। আমি আবার একটু তেল লাভার আছি, কারণ মাথায় তেল দিতে না পারলে আমার ভালো লাগে না। আর এখানে এখন চলে আসলাম রান্না করতে। তো আমার বোতলের তেল শেষ হয়ে গেছে, তো আমি সেটাই আগে ঢেলে নিচ্ছি। আর আজকে রান্না করব কিন্তু ভীষণ মজার একটা খাবার, এই গরমের জন্য আমি তো মনে করি এটাই বেস্ট আমার কাছে, যেমন স্বাদের দিক দিয়ে আর তেমন স্বাস্থ্যের দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে একদম। তা আজকে আমি রান্না করব মূলত বাটা মাছ দিয়ে সবুজ ডাঁটার, সবুজ শাকের যে ডাঁটা সেটার ঝোল। এটা আসলে এটার গুণের কোনো শেষ নাই, আর এটা খাইলে যে পেটটা কী পরিমাণে ঠান্ডা থাকবে গরমের ভেতরে তা আসলে বলার মতো না। আর আমার অনেক বেশি পছন্দের একটা খাবার এটা। তো এই যে আমি কিন্তু ডাঁটাটা রান্নার জন্য অলরেডি চাপিয়ে দিয়েছি, আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আর ডাঁটাটা আমি আলু দিয়ে ঝোল করব, যার জন্য আগেই আমি যেভাবে আর কি প্রতিদিনই পেঁয়াজ কাঁচামরিচ ব্লেন্ডার করে নিই, সেটা ব্লেন্ডার করে তেলের উপরে ভেজে নিয়ে তারপরে হচ্ছে একটুখানি রসুন আর বাকি যে মশলা থাকে সেগুলো দিয়ে ডাঁটা আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ডাঁটাটা নরম হয়ে যায়। আর এইদিকে আজকে আমি আরেকটা রান্না করব, সেটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার, মানে এত মজার তা বলার মতো না। আপনারা একদম ট্রাই করে দেখবেন বাসাতে, আপনাদের কাছেও অনেক বেশি মজার লাগবে। তবে খালাকে বলছিলাম যে ভেন্ডিটাকে একটু বড় করে কাটতে, খালা আবার একটু ভাজির মতো করে কেটে ফেলছে।
আর বাটা মাছ এমন একটা মাছ যেটা আসলে আমার কাছে মনে হয় সব সবজির সাথে যায়।
আমাদের পুকুরে কোনো মাছ থাকুক বা না থাকুক, সবসময় দেখতাম আব্বাকে বা চাচাদেরকে বাটা মাছটা পুকুরে দিতে, কারণ তারা বাটা মাছটা অনেক বেশি পছন্দ করে। আর গ্রামে তো বাটা মাছ, সিলভার কাপ মাছ, রুই, কাতলা, মৃগেল এগুলোই হচ্ছে কমন মাছ, যেগুলো সাধারণত পুকুরে বা ঘেরে ছাড়া হয়। আর পার্সোনালভাবে খাওয়ার ক্ষেত্রে চিন্তাভাবনা করলে সবসময় দেখতাম যে সিলভার কাপ মাছটা আর বাটা মাছটাই তারা প্রেফার করতো, কারণ এই মাছটাতে একটু কাটা বেশি হলেও আমার কাছে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, আর ভাজির জন্য তো একদমই পারফেক্ট। তো যাই হোক, আমি কিন্তু এদিকে ডাটাটাকে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি, যেহেতু পানিটা শুকিয়ে গেছে। এখন এটাতে আমি ঝোলের পানি অ্যাড করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। একটা টাইমে এই সবজিগুলো দেখলে আমি আসলে নাক সিটকাতাম। আমার মা বলতো আমি নাকি শুধুমাত্র পেঁপে, মিষ্টি কুমড়া ছাড়া অন্য কোনো সবজিই পছন্দ করতাম না। পেঁপে দিয়ে ডিম দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে যে কোনো মাছ দিয়ে, এই দুইটা সবজি নাকি আমার পছন্দের সবজি ছিল, বাকি কোনো কিছুই আমি নাকি কখনোই প্লেটে নেইনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আর এখন এই সবজিগুলাই আমার কাছে অনেক বেশি পছন্দের হয়ে গেছে। আসলে আমরা যখন মানে বাবার বাড়ি থাকি, ওই যে বললাম না রাজরানী হয়ে থাকি, তখন এইসব জিনিসের কদর বুঝি না। কিন্তু আস্তে আস্তে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে আমাদের বোঝার, সব কিছুর মুখের স্বাদের পরিবর্তন ঘটে, যার জন্য আলহামদুলিল্লাহ এখন আমি সব ধরনের সবজিই খেতে পারি। আর এইদিকে আমি কিন্তু মশলা কষিয়ে এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এটা রান্না করব পুঁটি মাছ দিয়ে, যেটা আমি আগেই ভেজে নিয়েছি। আর এটা ছিল সন্ধ্যাবেলার ভিডিও আমার একটা। সন্ধ্যাবেলায় হচ্ছে রুহিমণি বলছিল যে আম্মু ফ্রেঞ্চ ফ্রাই খাবো আজকে না, ও অবশ্য অনেক দিন ধরেই বলছিল। তো আজকে আমার কেন জানি ফ্রি ছিলাম, মানে বিকালবেলা কোনো অর্ডারের কাজ না থাকাতে ওকে বললাম ঠিক আছে আজকে আমি তোমাকে তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিব, যার জন্য ওকে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য মাগরিবের নামাজটা পড়েই শুরু করে দিয়েছিলাম। আর এই যে মাশাআল্লাহ ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল আর সেরকম কালারটাও সুন্দর আসছিল। আর আমরা মা মেয়ে এই যে সন্ধ্যার নাস্তাটা করে ফেলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।